ভারতীয় পাহাড়ি ঢলের প্রবল চাপ ও গত কয়েকদিনের অবিরাম বৃষ্টিপাতে দেশের বেশ কয়েকটি জেলায় এরই মধ্যে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। বন্যা দুর্গতদের উদ্ধারে কাজ করছে সেনাবাহিনীর পাশাপাশি coast guard, BGB, fire service ও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা। তবে বন্যায় তীব্রতা ভয়াবহ হওয়ায় আরও সাহায্যের প্রয়োজন দুর্গত এলাকাগুলোতে। যার সাহায্যেই এবার সবাইকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের তারকা ক্রিকেটার তাওহিদ হৃদয়। দুর্গত এলাকায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ায় ও পানির প্রবল স্রোত থাকায় ব্যাহত হচ্ছে উদ্ধার কার্যক্রম। feni, নোয়াখালী ও কুমিল্লার বেশিরভাগ এলাকায় একতলা ও একতলা পাকা ঘর ডুবে গেছে। কোথাও কোথাও আশ্রয় নেওয়ার মতো অবস্থা নেই। সম্পদ রেখে এক কাপড়ে বসতভিটা ছাড়ছেন অনেকে। একটু নিরাপদ আশ্রয়ের জন্য বাঁচার আকুতি তাদের। খাবার নয়, প্রাণ বাঁচাতেই মুখ্য হয়ে উঠেছে মানুষের। আর এই অবস্থায় দুর্গতদের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন হৃদয়। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বন্যা কবলিত একটি শিশুর ছবি শেয়ার করে তিনি লিখেছেন, কি লিখব, কি লেখা উচিত? নিজেকে অসহায় মনে হয় যখন সরাসরি দেশের কোনো দুর্যোগের পাশে থাকতে না পারি। বন্ধুদের পাঠিয়েছি, ওরা মাঠ পর্যায়ে কাজ করবে। তবে আমার কষ্ট লাগছে, যতটুকুই করা হবে তা কি যথেষ্ট? তবু করতে হবে, সবাইকে এগিয়ে আসতে হবে। শুধু এখন না, পানি নেমে যাওয়ার পর পর্যন্ত বন্যার্তদের পাশে থাকতে হবে। নৌকা, ওষুধ, বিশুদ্ধ পানি, শুকনো খাবার যেভাবে হোক তাদের কাছে পৌঁছে দিতে হবে। হৃদয় এ সময় আরো বলেছেন, ব্যাপার না, আমরা জন্ম থেকে সংগ্রাম করতে জানি, এবারও করব। আল্লাহ এই যাত্রাও আমাদের রক্ষা করবেন ইনশাল্লাহ। দুর্যোগ ঘটে গেছে, এখন পুরো বাংলাদেশ মিলে তা মোকাবেলা করার সময়। বসে থাকার সুযোগ নেই, সবাই নিজের সাধ্যমতো এগিয়ে আসি।